যেসব মেয়েদের জরায়ুর মুখে চুলকায় এবং সাদা সাদা সিরাপ আসে, তো আপনারা কোন মেডিসিনটি ইউজ করবেন? দেখা যাচ্ছে যেসব মেয়েদের বিবাহিত তাদের এই সমস্যাটা বেশি দেখা দেয়। দেখা যাচ্ছে জরায়ুর মুখে প্রচুর পরিমাণে চুলকায় এবং সাদা সাদা সিরাপ আসে, তো এই মেডিসিন আপনারা কোন মেডিসিনটি খাবেন? তো আমি প্রথমে মেডিসিনের সাথে পরিচয় করে দেবো, এরপর বিস্তারিত। এটি হচ্ছে ভিক্যাপ, এটি হচ্ছে প্রোগার্ড, এটি হচ্ছে ম্যাট্রো, আর এটি হচ্ছে ডক্সিন, ডক্সিসাইক্লিন। আপনাকে এই মেডিসিনগুলো খেতে হবে আর একটি মেডিসিন ব্যবহার করতে হবে। সেটি কিভাবে? দেখা যাচ্ছে অনেক মহিলাদেরই এই সমস্যাটা হয়। দেখা যাচ্ছে জরায়ুর মুখের বা ভিতরে প্রচুর পরিমাণে চুলকায় এবং তখন দেখা যায় যে আপনি রাত্রেবেলা ঘুমাতে পান না এই চুলকানির জন্য। আর দেখা যাচ্ছে সাদা সাদা সিরাপ ভাঙে। এটি ভাঙার কার ভাঙলে দেখা যাচ্ছে যে মেয়েদের চেহারা খারাপ হয়ে যায়, চোখ মুখ হাত পা শুকে যায়। তো এই মেডিসিনগুলোকে আপনাকে ইউজ করতে হবে কিভাবে, আমি এখন সেটি বলে দেবো। এই ভিক্যাপ ক্যাপসুল এটি হচ্ছে জরায়ুর মুখে ব্যবহার করতে হবে ছয় দিন। এটি ছয় রাতে ছয় দিন আপনাকে ব্যবহার করতে হবে। আর এই গ্যাসের ট্যাবলেটটি আপনাকে ওমিগাট, এটি দিনে দুই বেলা সকালে এবং রাত্রে সাত দিন খেতে হবে। আর এই ম্যাট্রোর ম্যাট্রোনিডাজল ট্যাবলেট ম্যাট্রো, এটি আপনাকে খেতে হবে সাত দিন, দিনে দুই বেলা সকালে এবং রাত্রে। আর ডক্সিসাইক্লিনও ঠিক একইভাবে ডক্সিন সকালে এবং রাত্রে আপনাকে খেতে হবে। সাত দিন খেলে দেখা যাবে যে জরায়ুর ভিতরে এবং দেখা যাচ্ছে মুখে যে চুলকানিটা হচ্ছে বা সাদা সাদা সিরাপ পড়তিছে বা আসতিছে, এটি আর আসবে না। আর এটি যখন হয় মেয়েদের, তখন দেখা যাচ্ছে মেয়েদের চেহারা খারাপ হয়ে যায়, চোখ মুখ ঢাবি যায়, হাত পা শুকে যায়, খেতে ভাল লাগে না, তারা ঘুমাতে পারে না। অনেক সময় দেখা যাচ্ছে এটি লজ্জায় তারা কাউকে বলে না। এটি দেখা যাচ্ছে যে বিবাহিত মেয়েদের বেশি হয়ে থাকে। দেখা যাচ্ছে যখন এটি বেশি পরিমাণে আক্রান্ত হয় তখন দেখা যাচ্ছে যে আপনি ডাক্তারের কাছে যাচ্ছেন বা অথবা দেখা যাচ্ছে আপনি তখন কোনো মেডিসিন খাওয়ার জন্য আপনি ট্রিটমেন্ট খুঁজছেন। এটি হচ্ছে যখন আপনার হালকা দেখা যাবে যে ভিতরে আপনি চুলকাচ্ছে অথবা দেখা যাচ্ছে আপনি সাদা সাদা সিরাপ পড়ছে, তখনই আপনি এটি ট্রিটমেন্ট করাটা আপনার জন্য খুবই দরকার এবং জরুরি। তাহলে দেখা যাবে যে আপনার চেহারা ঠিক থাকবে এবং দেখা যাবে যে আপনি যে সমস্যাটা ভুগছেন এটিও ঠিক হয়ে যাবে। এই মেডিসিনগুলো তাহলে আপনারা সাত দিন খাবেন, ট্যাবলেটটি সাত দিন। এটি সকালে, আমি আবারও বলে দিচ্ছি ট্যাবলেটগুলো খাওয়ার নিয়ম এবং কিভাবে ব্যবহার করতে হবে। এটি হচ্ছে দিনে দুইবার সকালে এবং রাত্রে ভরা পেটে, এটিও দিনে দুইবার সকালে এবং রাত্রে ভরা পেটে, এটিও সকালে এবং রাত্রে খাওয়ার আগে তিরিশ মিনিট আগে খাবেন। আর এই ভিক্যাপটি আপনাকে প্রতি রাত্রে আপনার জরায়ুর মুখে ব্যবহার করতে হবে। প্রতি রাত্রে শোয়ার আগে আপনি দিয়ে শুবেন ছয় দিন, তাহলে দেখা যাবে যে আপনার যে সমস্যাটি এটি দ্রুতগতিতে ঠিক হয়ে যাবে।